শামির কদর যে এতটুকু কমেনি, বরং বেড়েছে, সেটাই মনে করিয়ে দিলেন ভক্তরা। ipl নিলামে দাম কমবে শামির। সৌদি আরবের জেড্ডায় মেগা অকশনের আগে এমনই ভবিষ্যৎবাণী করেছিলেন সঞ্জয় মঞ্জরেকর, যা শুনে রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন muhammad sami. তবে প্রাক্তন ক্রিকেটারের সমস্ত ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণ করে দশ কোটিতে দল পেলেন বাংলার পেসার। আর তাতেই সমর্থকদের রোষানলে পড়তে হলো মঞ্জরেকরকে। চোট সারিয়ে ঘরোয়া cricket এর হাত ধরে বাইশ গজে কামব্যাক করেছেন বাংলার পেসার, আর ফিরেই চেনা ছন্দে ধরা দিয়েছেন তিনি, যা দেখে সৌরভ গঙ্গোপাধ্যায়ের মত, বর্ডার গাভাস্কার ট্রফির জন্য এখনই শামিকে অস্ট্রেলিয়া উড়িয়ে নিয়ে যাওয়া উচিত। তিনি এই সিরিজে যোগ দেবেন কিনা সেই জল্পনার মাঝেই ipl শামির মূল্য নিয়ে নিজের মতামত দেন মঞ্জরেকর। বলেন, শামিকে নিতে অনেক দলই আগ্রহী হবে, কিন্তু শামি বারবার চোটের কবলে পড়েছে, তাই ipl চলাকালীনও সেই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। ফলে কোনো দল তাকে নিয়েও যদি মাঝপথে না পায় তাহলে সমস্যা হবে, আর সেই কারণেই ওর দর পড়তে পারে। যা দেখে ইনস্টাগ্রাম স্টোরিতে কটাক্ষের সুরে শামি লেখেন, বাবার জয় হোক, নিজের ভবিষ্যতের জন্য একটু জ্ঞান বাঁচিয়ে রাখুন, কাজে দেবে। কেউ নিজের ভবিষ্যৎ জানতে চাইলে স্যারের সঙ্গে দেখা করুন। দু হাজার বাইশ ipl নিলামে ছয় দশমিক দুই পাঁচ কোটি টাকায় শামিকে দলে নিয়েছিল গুজরাট টাইটান্স, আর এবার দশ কোটি টাকায় তাকে দলে পেল সানরাইজার্স হায়দ্রাবাদ। kkr তার জন্য বিড করেও শেষ মুহূর্তে পিছিয়ে যায়। শামি দল পেতেই সোশ্যাল মিডিয়ায় মঞ্জরেকরের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন নেটিজেনরা। বলে দেন, মঞ্জরেকরের মুখ বন্ধ করে দিলেন শামি। অনেকের প্রশ্ন, এবার কি বলার আছে প্রাক্তন ক্রিকেটারের? শামির কদর যে এতটুকু কমেনি বরং বেড়েছে, সেটাই মনে করিয়ে দিলেন সমর্থকেরা।